আমি বিশ্বাস করেন, এই একটা ট্রাউজার গত দশ দিনে আমি সাতবার পরেছি। আমি এই জীবন যাপন করা মানুষ।
ডক্টর আসিফ নজরুলের সাধারণ জীবনযাপনের কথা শুনে যা বললেন ঢালিউড কুইন শবনম বুবলী, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন ডক্টর asif najrul. সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে তার ব্যক্তিগত প্রসঙ্গে তিনি বলেন, এই একটা ট্রাউজার গত দশ দিনে সাত দিনে আমি পরে এসেছি। আমার টোটাল তিনটা ট্রাউজার, একটা ফর্মাল আর দুইটা হচ্ছে গ্যাবার্ডিং।
আমি বিশ্বাস করেন, এই একটা ট্রাউজার গত দশ দিনে আমি সাতবার পরেছি। আমার।
ডক্টর আসিফ নজরুলের মুখে এমন কথা শুনে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আর তাই অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ডক্টর আসিফ নজরুলের এমন কথা শুনে মন্তব্য করেছেন ঢালিউড কুইন শবনম বুবলী। তিনি বলেন, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী ডক্টর আসিফ নজরুল। তাছাড়াও তিনি একজন বাংলাদেশি লেখক, ঔপন্যাসিক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট। জীবিকার সূত্রে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ছিলেন। তবুও এত পাণ্ডিত্যর অধিকারী হয়েও সাধারণভাবে জীবনযাপন করেন ডক্টর আসিফ নজরুল। এমন কথা শুনে সত্যি আমি অবাক হয়েছি। তো প্রিয় দর্শক, ডক্টর আসিফ নজরুল সম্পর্কে চিত্রনায়িকা শবনম বুবলীর এমন মন্তব্য নিয়ে আপনার কি মতামত, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।